তোমিকার তুমিকে পার করে নিয়ে ইয়ে ইয়ে গোবিন্দ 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 তোমিকার দিকে গোবিন্দ তোমিকা আটকানো দেখা বাংলার মানুষ রাজনীতির উঠতে উঠে সমস্ত আমাদের আন্দোলন সেটা সম্পূর্ণই প্রতীকী গতকাল স্বতস্কৃত ভাবে ছাত্ররা রাস্তায় নেমেছিল পুলিশ আন্তহ ক্লাঠিচার্জ করেছে ডিয়ার সেলিং করেছে আমাদের টিআর গ্যাস সেলিং চলে ছাত্রদের উপরে হয়েছে তার প্রতিবাদে আজকে আমরা বারো ঘন্টা বন্ধ কুচবিহার থেকে কাশদ্বীপ পর্যন্ত সর্বত্রের বন্ধ প্রভাব সর্বত্র মানুষ এই বন্ধে সাড়া দিয়েছে তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস এই বন্ধের বিরোধিতা করার জন্য বাজার খুলতে থাকো না চিরকালের জন্য বন্ধ হুমকি দিয়ে জোর করে খুলিয়ে রেখেছে আদারওয়াইজ এই পথ সর্বাত্মক ছিল ছাড়ে যখন ছড়াছড়ি আসতে হবে তারা তারি ডাক দিচ্ছে নিমতৌড়ির আদি ঢাকেশ্বরী কলকাতায় সুবিখ্যাত আদি ঢাকেশ্বরী তৌরিতে নিয়ে এলো শাড়ি কিনুন সোনা জিতুন পুজো স্পেশাল ধামাকা অফার প্রতিটি কেনাকাটায় থাকছে শাড়ি কিনলেই সোনা জেতা বিশেষ সুযোগ সঙ্গে থাকছে রুপোর কয়েন এছাড়াও থাকছে প্রতিটি কেনাকাটায় দশ শতাংশ থেকে কুড়ি শতাংশ পর্যন্ত ছাড় এবং সঙ্গে থাকছে আকর্ষণীয় সব উপহার আমাদের এই অফারটি চলবে পনেরোই অগস্ট থেকে বারোই অক্টোবর দু পর্যন্ত শর্তাবলী প্রযোজ্য আপনার বাড়ির বাথ ফিটিংস এন্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌরি ম্যাশন স্টোরে জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌরিতে আপনার বাথরুম সাজিয়ে তুলুন জাকুয়ার অ্যান্ড ইস্কো কমপ্লিট বাথরুম সলিউশন দিয়ে যোগাযোগের ঠিকানা নিমতৌরি ম্যাশন স্টোর ডিএম অফিসের বিপরীতে কল করুন সেভেন সেভেন ওয়ান নাইন থ্রি ফাইভ সিক্স ফোর ওয়ান টু এই নম্বরে শর্তাবলী প্রযোজ্য বন্ধাত্ম কোনো অভিশাপ নয় এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টিউব বেবি সেন্টার এখন তমলুকে যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড পদুম বসান আদি মোহিনীমোহন কাঞ্জিলালের পাশের গলিতে যোগাযোগ নাইন সিক্স সেভেন নাইন এই নাম্বারে আপনার বাড়ি কিংবা অফিস সাজে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুত কারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিম অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানে দামরো অ্যান্ড পিয়েস্ট্রা যোগাযোগের ঠিকানা নিম তৈরি স্টোর ডিএম অফিসের বিপরীতে কল করুন সেভেন এই নম্বরে শর্তাবলী প্রযোজ্য নতুন গাড়ি কিনবেন ভাবছেন তাহলে আর দেরি না করে আগাচ্ছি চলে আসুন সানশাইন অটোমোবাইলে এখানে পেয়ে যাবেন ফ্লি ইলেকট্রিক স্কুটারের সমস্ত গাড়ি একদম সুলভ মূল্যে লাইসেন্স ছাড়াই রয়েছে পঞ্চাশ হাজার টাকায় নতুন ইলেকট্রিক স্কুটার কেনার সুযোগ সেই সাথে মাত্র পনেরো টাকায় পৌঁছে যান নব্বই কিলোমিটার পথ আমাদের ঠিকানা সানশাইন অটোমোবাইল রত্নালী রাধাবল্লভপুর ভীমাচরণ স্কুলের সামনে বিষতে জানতে কল করুন নাইন এই নম্বরে শর্তাবলী প্রযোজ্য